আজ শুক্রবার সাতাশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের বারোই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা একশো আটবার জপ করুন না, প্রতিদিন করুন, একটানা একশো আট দিন করুন, অন্তত শুক্রবার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহের সাথে কিন্তু দেবী মহালক্ষ্মীর অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। বৃহস্পতিবারকে কিন্তু গুরুবার বলা হয়েছে, শুক্রবারকে লক্ষ্মীবার। বৃহস্পতিবার আমরা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আপনি যদি সাউথে যান বা ওয়েস্টার্ন সাইড অর্থাৎ মুম্বাই, গুজরাট বা চেন্নাইয়ে যান, দেখবেন সবাই কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। পারলে আজ পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি, শনি কিন্তু বক্রি হয়েছে, মাত্র এগারো দিন হলো, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। এমন অপরূপ দিনে আপনার অর্জিত জ্ঞান, অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করতে চলেছে। অবসরকালীন সময়ে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, মানসিক শান্তি পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। গৃহের সৌন্দর্যায়নের সময় আপনারা অতিরিক্ত সময় কিন্তু ব্যয় করতেই পারেন। ভাষণকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন, রুক্ষ কথাবার্তাকে নিয়ন্ত্রণে রাখুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দার আশ্রয় নিলেই কিন্তু ক্ষতি।